আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আসলে নতুন ঘাস লাগানোর পরে, কাটিং লাগানোর পরে বেঁচে গেলেও এই বর্ষাকালে মরে যায়, তার প্রমাণ আপনাদের দেখায়। দেখেন এখানে একটা ঘাসও নেই। দেখেন এ ঘাস আগে ছিল, যখন লাগানো হয়েছিল তখন সব বাঁচিয়েছিল, সব মরে গেছে। এই যে ঘাসগুলো, এই যে অল্প অল্প বাঁচিয়ে রয়েছে, এই হচ্ছে নতুন করে লাগানি। এই জন্য বলবো বর্ষাকালে ঘাস কাটতে হলে সবসময় একটু উঁচু করে কাটবেন। নতুন কাটিং বেশি মারে। নতুন যে কাটিং লাগানোর পরে এক দুইবার কাটিং কাটা হয়েছে সেসব ঘাসগুলো বেশি মরে যায়। এই জন্যে বলবো একটু উঁচু করে কাটার জন্য। উঁচু করে যদি না কাটেন তাহলে ঘাস সব মরে যাবে। সেটা আমি আপনাদের দেখালাম কেবলই সবেমাত্র। এক ভাই প্রশ্ন করেছেন কাটিং লাগানোর পরে বেঁচে যাওয়ার পরে মরে যায়। আসলে মরে যায় যদি বর্ষাকালে পানি বাঁধি থাকে জমিতে, অতিরিক্ত বর্ষার চাপ হয়, তাহলে বাঁচে না। এই দেখেন মরে যাওয়ার পরে এনার বলা হয়েছিল এই ঘাসগুলো উঁচু করে কাটা, এই দেন উঁচু করে কাটতেছে। এবার এই উঁচু করে কাটলি আর কাটিং মরবে না, সব নতুন গাছ ছাড়বে। এই দেখেন, এই দেখেন উঁচু করে কাটিছে, সব নতুন গাছ ছাড়তেছে। হাতে কলমে সব কিছু শিখিয়ে দেখাই দিচ্ছি আপনাদেরকে। এভাবে করে ঘাস করবেন, তাহলে ইনশাল্লাহ বর্ষাকালে ঘাস কমসে কম একটু উঁচু করে রাখবেন, তাহলে বর্ষাকালে যতই বর্ষা হোক পানি বাদি থাক ঘাস মরবে না ইনশাল্লাহ। একটু নিচে করে কাটলি তখন সমস্যা দেখা দেবে। আর যেগুলো পুরনো ঝাড় তাও মরে যায় যদি আপনি উঁচু করে না না কাটেন। তো উচিত বর্ষাকালে সবসময় একটু উঁচু করে কাটবেন, তাহলে ঘাসগুলো বেঁচে থাকবে, ইও হবে, পরে উদি ছাড়বে, সার পানি দিয়ে সার দিলেই এমনি ঘাস হয়ে ঠেলে উঠবে। আসলে মরার জাত নাই, এই যে ঘাস আসলে মরে না, কিন্তু আমাদের দোষের কারণে ঘাসগুলো মরে শেষ হয়ে যায়। আমরা অতিরিক্ত নিচে করে ঘাস কাটি, কিন্তু না, বর্ষাকালে কমসে কম উঁচু করে কাটবেন। যখন আপনার শীতকাল আসবে তখন থেকে আপনি একটু নিচে করে কাটেন, কোনো সমস্যা হবে না। এই অবশ্যই এই কথাটা মনে রাখবেন। বর্ষাকালে এমনি ঘাস একটু নার্ভাস হয়ে যায়, মরে যায়, সমস্যা দেখা দেয়। অনেক অতিরিক্ত বর্ষা হলে এই সমস্যাটা দেখা দেয়।
এই জন্য বলবো আপনারা অবশ্যই আমারই যে কথাটা বললাম এইভাবে যদি আপনি করতে পারেন তো ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না আপনার, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এই দেখেন পুরনো ঝাড়, তাই এই বর্ষাকালে কি অবস্থা, এ ঘাস বাড়লই না, কি অবস্থা দেখেন। সার পানি তো বর্ষার পানি হচ্ছে, সার দেওয়া হচ্ছে এক ভাব, ভুঁই পরিষ্কার করা হচ্ছে, তারপরে ঘাস বাড়তিস না। কি কারণ? বর্ষাকালে ঘাস একটু কম বাড়ে। যদি পেটে জোর না থাকে তাহলে ইয়ে কীভাবে ই করবে, কিন্তু বর্ষাকালে তো সারও দেওয়া আছে, তারপরেও ঘাস বাড়ে না। সবসময় এই কথাটা মনে রাখবেন, নতুন ঘাস কাটিং লাগানোর পরপরই কাটবেন, বর্ষাকালে একটু উঁচু করে কাটবেন, তাহলে ওইটা সবচাইতে বেটার হবে। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক ও শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। খুদা হাফেজ।